হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নাসির অ্যানাদার নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের মতলব চাঁদপুর জেলার বেড়িবাঁধ। তো বন্ধু বলল দুপুরবেলা যে চল ঘুরে আসি, তো আমি বললাম যে না, এখন তো দুপুর, ল বিকালবেলা ঘুরে আসি। তো গাড়ি নিয়ে চলে আসলাম মতলব বাইপাস। বাইপাস থেকে সোজা চলে গেলাম বাইপাস থেকে সোজা চলে গেলাম মতলব ব্রিজ। মতলব ব্রিজটা অনেক সুন্দর এবং অনেকটা বড়ই, যেটা আমাদের জন্য গর্বর, অনেক বড়ই মতলব ব্রিজটা। তো মতলব ব্রিজ ক্রস করে আমরা চলে আসলাম একটু সামনেই কিন্তু মতলব টুল। মতলব টুলে আসার পর এখন আছি আমরা মতলব টুল প্লাজারে। তো টোল প্লাজার আস্তে আস্তে ক্রস করলাম, কেননা মতলব টোলে অনেক সময় গাড়ির খুব যানজট থাকে, সেই কারণেই খুব ধীরে ধীরে আসা, না হলে হয়তো কোনো ঝামেলা হইতে পারে। তো মতলব টোল ক্রস করে চলে আসলাম সামনে বেড়িবাঁধ, যা অপরূপ সুন্দর একটি রাস্তা। বেড়িবাঁধ থেকে আমরা একটু সামনে আসলাম, আসার পর কিন্তু বেড়িবাঁধ থেকে কিন্তু একটু সামনেই ঠেরালিয়া বাজার। এটা হচ্ছে যে ঠেরালিয়া কড়িবাগান। কড়িবাগান থেকে একটু সামনে আগাই আসলেই ঠেরালিয়া বাজার। তো আমরা এখনও ঠেরালিয়া বাজারের কাছাকাছি, এই এখন ঠেরালিয়া বাজারে আসলাম। ঠেরালিয়া বাজার ক্রস করে সোজা চলে যাচ্ছি টর্কির উদ্দেশ্যে, কেননা টর্কি বকুলতলা অনেক সুন্দর একটি জায়গা। সেখানে বিকাল হলে অনেক মানুষজন আসে আর ঘুরে। তো আমরা ভাবলাম যে মতলবের সৌন্দর্য যখন দেখছি, তো চল আমরা টর্কি বকুলতলা চলে যাই। তো টর্কি বকুলতলায় গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরার পর বন্ধু বলল চল এবার সিঙ্গেল একটা করে ভিডিও নিই। তো ভাবলাম যে ওকে, আর একটু ঘুরি। ঘোরার পর আমরা সিঙ্গেল ভিডিও নিচ্ছি, কেননা এখন আমরা তিন বন্ধু একসাথে আছি, আমি, ফয়সাল, রাজীব।
তো ভালোই গেল আজকের এই সময়টা। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্য আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড আমার পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন, কেননা আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো তারপর বন্ধু বলল যে চল এবার একটু সিঙ্গেল ভিডিও দিই। সিঙ্গেল ভিডিও দিই বলতে ও এতক্ষণ চালাইছে, তো ভাবলাম যে যাক আমি একটু চালাই। তো একটা সিঙ্গেল ভিডিও নিলাম। নেওয়ার পর আমার বন্ধু বলল যে তাহলে আমি মিস করবো কেন, আমি একটা নেই। তো সেও নিল। আসলে আজকে বিকালটা অনেকটা মজা করেই কাটছে, কেননা হয়তো কাজের ফাঁকে ঘোরার সময় পাই না, তাই আজকে সবাই একসাথে ঘুরলাম এই আর কি। তো প্রিয় গায়েস, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করি আমার আইডিতে একটা ফলো আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।